আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি 124 পৃষ্ঠার পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম। আজ আমরা শুরু করব অপনয়ন পদ্ধতিতে সমাধান। তো দেখো, অপনয়ন পদ্ধতিতে আমরা নিচের ধাপগুলো অনুসরণ করে দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণকে সমাধান করতে পারি। ধাপ 1, সুবিধামতো একটি সমীকরণকে বা উভয় সমীকরণকে এরূপ সংখ্যা দিয়ে গুণ করতে হবে যে যেন গুণের পর উভয় সমীকরণের যে কোনো একটি চলকের সহগের পরম মান সমান হয়। 2 নম্বর বলেছে প্রয়োজন মতো সমীকরণ দুটিকে যোগ বা বিয়োগ করে সহগ সমানকৃত চলকটি অপসারিত করা, তারপর সমাধান করে বিদ্যমান চলকটির মান বের করা। যখন আমরা অঙ্কটি করব তখন এই বিষয়গুলো কিন্তু আরো ভালোভাবে বুঝবো। 3 নম্বর ধাপে বলা হয়েছে নির্ণীত সমাধান প্রদত্ত সমীকরণ দুটি যে কোনো একটিতে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করা। অর্থাৎ আমার সমীকরণ যে দুটি সমীকরণ হবে সেটি কি ক্যালকুলেশন করতে হবে কিভাবে, সেটি আমরা এই বর্ণনাগুলো দেওয়া আছে। গণিত ক্লাসের শিক্ষক বললেন, চলো আজ একটা মজার খেলা খেলি। খেলাটি হলো একজনের তৈরি গাণিতিক ধাঁধা বা সমস্যার উত্তর অপরজনকে দিতে হবে। সত্য হলো ধাঁধা বা সমস্যাটি এমন হবে যা সমাধানের জন্য দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ গঠনের করতে হবে। তারপর সমীকরণ জোটের যে কোনো একটি চলক অপসারণ করে সমাধান করতে হবে। শিক্ষকের কথা শুনে সেতু রাফিকে নিচের সমস্যার সমাধান করতে বলল। দেখো, কোনো ভগ্নাংশের লব এক্স হর ওয়াই, লবের সাথে 7 যোগ করলে ভগ্নাংশটির মান হবে 2, আর হরের হতে 2 বিয়োগ করলে ভগ্নাংশটির মান হবে 1। তাহলে ভগ্নাংশটি কত? তাহলে আমরা ধরি ভগ্নাংশটি x by Y লিখতে পারি, ধরি ভগ্নাংশটি x by Y, x হচ্ছে লব, বলে দেওয়া আছে x লব আর হর হচ্ছে ওয়াই। তা এটি একটি ভগ্নাংশ, এটি আমরা ধরে নিলাম। এখন দেখো রাফি প্রথমে সমস্যাটি ভালোভাবে পড়ে নেয়, তারপর নিজের মতো করে সে দুটি সমীকরণ গঠন করে। প্রথম সমীকরণ দেখো, প্রথম শর্তে বলা আছে যে লবের সাথে 7 যোগ, তাহলে যে লব এক্স, এখানে দেখো এক্স এর লবের সাথে 7 যোগ করলে কত হবে? 2 হবে। দেখো সমান সমান 2। তাহলে এটাকে যদি আড়াআড়ি গুণন করা হয় তাহলে হবে এই 1 2 এর নিচে কিছু না মানে 1 আছে, তাহলে x plus 7 আর এখানে 2y, 2y কে বামে নিয়ে আসলে চলকগুলোকে এক সাইডে করব আর স্থির মানকে একদিকে নেব, নিলে এটি একটি 1 নম্বর সমীকরণ। মাইনাস 2y হলো যেহেতু ডান পাশে প্লাস আছে, আর এখানে প্লাস 7 বাম ডান পাশে গেলে মাইনাস 7। আবার দ্বিতীয় শর্ত বলছে হর হতে 2 বিয়োগ করলে, হর কত ওয়াই, তাহলে ওয়াই থেকে 2 বিয়োগ করলে ভগ্নাংশটির মান 1 হবে। তাহলে দেখো লব এক্স থাকলো, হর থেকে 2 বিয়োগ করলে ভগ্নাংশটির মান 1 হবে, এটিও আড়াআড়ি গুণন করবে, তাহলে কি হবে বামে x থাকবে, 1 এর সাথে 1 গুণ করলে ডান পাশে y minus 2, তাহলে এখানে y ডান পাশে প্লাস আছে, বাম পাশে আসলে মাইনাস হয়ে যাবে, আর মাইনাস 2, 2 নম্বর সমীকরণ। এখন এই দুটি সমীকরণকে এমনভাবে 1 নম্বর সমীকরণকে গুণ করতে হবে অথবা 2 নম্বর সমীকরণকে গুণ করতে হবে যাতে যে কোনো একটি চলক এর সহগ যেটা থাকবে সেটা সমান হবে এবং অপর চলকটি যে চলকের সহগ সমান হবে সেই চলকটি কেটে যাবে আর অপর চলকটি কিন্তু থেকে যাবে। দেখো 1 নং এবং 2 নং সমীকরণের চলক x এর সহগ সমান, এখানেও x 1 সহগ আছে, এখানে 1 আছে, সুতরাং এখানে কোনো কিছু দিয়ে গুণ করতে হবে না, একই চিহ্নযুক্ত। তাই সে সমীকরণ 1 থেকে সমীকরণ 2 বিয়োগ করে, বিয়োগ করলে দেখো কি হবে, x minus 2y এটি যা আছে তাই লিখলাম, 2 নম্বর সমীকরণে যা আছে তাই, বিয়োগ করলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়। দেখো এখানে চেঞ্জ করে লেখা আছে, যেখানে প্লাস আছে সেখানে মাইনাস, যেখানে মাইনাস আছে সেখানে প্লাস। তাহলে এই x আর এই x কেটে যায়, তাহলে এখানে থাকে একটা প্লাস একটা মাইনাস, মাইনাস 2y থেকে যদি একটা y বাদ দিয়ে থাকে কত, মাইনাস y, আর এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে 7 থেকে 2 বাদ দিলে থাকে মাইনাস 5। এই y মাইনাসে মাইনাসে কেটে গেল, কেটে গেলে y এর মান কত পেলাম, y এর মান পাওয়া গেল 5। এটির কথা বলা হয়েছিল 2 নম্বর ধাপে। এই y এর মানটা যে কোনো একটা সমীকরণ হয় 1 অথবা 2, যে কোনো একটাতে বসাতে বলা হয়েছে কত নম্বর ধাপে, 3 নম্বর ধাপে। তাহলে এখন 2 নং এ y equal 5 বসিয়ে পাই, 1 নম্বর বসালো যে মান পাবো, 2 নম্বর বসালো ঠিক একই মান পাওয়া যাবে। তাহলে দেখো 2 নম্বর সমীকরণ কি ছিল, x minus y, y এর মান এখানে বসানো হয়েছে 5 ইকুয়াল মাইনাস 2, তাহলে বাম পাশে x থাকলো মাইনাস 5টা ডান পাশে গেলে প্লাস 5 হয়ে যাবে, তাহলে প্লাস 5 থেকে মাইনাস 2 বিয়োগ করলে পাবো 3, x এর মান পেলাম কত 3। সুতরাং x equal 3 এবং y equal 5, নির্ণয় ভগ্নাংশ 3/5। তাহলে x এর মান বসালাম, x এর মান উপরে ছিল x, তাহলে 3 আর নিচে ছিল y 5, এটি হচ্ছে নির্ণয় ভগ্নাংশ যেটা আমি ধরে নিয়েছিলাম। এইভাবে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ জোটের যে কোনো একটি চলক অপনয়ন বা অপসারণ করে অন্য চলকটির মান বের করার পদ্ধতিকেই বলা হচ্ছে অপনয়ন পদ্ধতি। দেখো এখানে একটি একক কাজ দেওয়া আছে, নিচের সহসমীকরণগুলো অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। 1 2 3 4টি অঙ্ক দেওয়া আছে, চলো আমরা এই 4টি অঙ্ক সমাধান করি। দেখো 1 নম্বর দেওয়া ছিল 2x minus 5y equal 3 এবং x plus 3y equal 1, 2 নম্বর সমীকরণ ধরলাম। এখন আমরা যদি 1 নম্বর সমীকরণকে 1 দ্বারা অর্থাৎ যা আছে তাই রেখে আমি যদি এই xটাকে কাটতে চাই তাহলে 2 নম্বর সমীকরণকে x এর সহগ কত আছে, 1 নম্বর সমীকরণ 2 আছে, তাহলে 2 নম্বর সমীকরণকে 2 দ্বারা গুণ করব। যেটা কাটতে চাবো তার সহগ দ্বারা অপর সমীকরণকে গুণ করতে হবে।
তাহলে গুণ করে বিয়োগ করি, একবারে লিখে দিয়েছি বিয়োগ করি। তাহলে এই 1 নম্বর সমীকরণকে 1 দ্বারা গুণ করলে যা আছে তাই থেকে যাবে। 2 নম্বর সমীকরণকে 2 দ্বারা যদি গুণ করি তাহলে 2x এখানে প্লাস 3 দুগুণ 6 ইকুয়াল 2 এর সাথে 1 গুণ করলে 2 একে 2। এখানে আমরা যেহেতু বিয়োগ করতে চাইছি তাহলে চিহ্নগুলো কিন্তু এখানে পরিবর্তন হবে, এখানে হবে মাইনাস, এটাও হবে মাইনাস, আর এখানেও কিছু নাই মানে এখানে হবে মাইনাস। তাহলে দেখো 2x প্লাসে মাইনাসে কেটে গেল, আর এখানে আছে দেখো 5y এর আগে মাইনাস, এখানে 6y এর আগেও কিন্তু মাইনাস, তাহলে 5 আর 6 11, চিহ্ন থাকবে মাইনাস, আর এখানে 3 এর আগে প্লাস আর 2 এর আগে মাইনাস, তাহলে 3 থেকে 2 বাদে থাকে 1। অতএব y equal, y যদি বাম পাশে থাকে মাইনাস 11টা ডান পাশে পার হয়ে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে y equal 1/11 এটি পেলাম। এখন এই y এর মান আমরা 1 নম্বর সমীকরণে বসাবো। 1 নম্বর সমীকরণ ছিল 2x minus 5y equal 3। দেখো এখানে 2x equal 3 plus 5y এই সমীকরণটা ক্যালকুলেশন করেছি। এখন এই মাইনাস 5yটা ডান পাশে গেলে প্লাস 5y হয়ে গেল। এখন এখানে 3 থাকলো আর 5y এর মান দেখো এই বাম পাশের 2টা ডান পাশে চলে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, ভাগ করে একবারে লিখে দিয়েছি। তোমরা এখানে মান বসিয়েও আবার যদি এই 2টা ডান পাশে পার করে দাও তাও হবে। তাহলে এখানে আমরা 3 থাকলো প্লাস 5 থাকলো, y এর মান এখানে বসা দিয়েছি আর নিচে 2। এখন দেখো 3 এখানে প্লাস আর এখানে মাইনাস, এই প্লাস আর মাইনাসে মাইনাস আর 5টা একের সাথে গুণ হয়ে গেল 5/11 হবে। এখন এই দুটির মধ্যে লসাগু হচ্ছে 11, 11 দিয়ে যদি আমি 3কে গুণ করি 3 11 33, আর এখানে 11 একবারে যাবে 5, 33 থেকে 5 বাদ দিলে থাকে 28। এখানে বাই 2 আকারে কিন্তু প্রত্যেকটা থেকে গেল, এবং এই 2 এর নিচে যদি মনে মনে আমি 1 ধরে নিই তাহলে হবে কত 1/2। দেখো এখানে 28/11 এই উপরের মানটা আর নিচের 2টার নিচে 1 আছে মানে 1/2, তাহলে 2 একে 2, 14 দুগুণ 28, তাহলে x এর মান পেলাম কত 14/11, y এর মান পেয়েছি কত -1/11। তাহলে নির্ণয়ের সমাধান xy equal 14/11 x এর মান আর y এর মান হচ্ছে -1/11, এটি হচ্ছে সমাধান। 2 নাম্বার দেখো 6y minus y দুঃখিত 6x minus y minus 1 equal 0, এটি 1 নম্বর সমীকরণ, এবং 2 নম্বর সমীকরণ 3x plus 2y minus 13 equal 0। এখন আমরা যে সমীকরণটাকে কাটতে চাচ্ছি সেই সমীকরণটা নিয়ে কাজ করব। দেখো 1 নম্বর সমীকরণকে 1 দ্বারা, তার মানে যা আছে তাই থেকে যাবে, আর আমরা যদি x কাটতে চাই তাহলে 2 নম্বর সমীকরণকে কত দ্বারা গুণ করতে হবে, 6 মিলাতে হবে, তাহলে কিন্তু 2 দ্বারা গুণ করলেই হবে, 3 দুগুণ 6, তাহলে 2 দ্বারা গুণ করে বিয়োগ করি, একসাথে লিখে ফেলেছি। তাহলে দেখো 1 নম্বর সমীকরণ যা আছে তাই লিখে ফেলেছি এখানে, আর 2 নম্বর সমীকরণকে 2 দ্বারা গুণ করলে 3 দুগুণ 6 6x plus 2 দুগুণ 4 13 দুগুণ 26, এখানে তাহলে বিয়োগ হবে, যেহেতু বিয়োগ করতে চেয়েছি এখানেও বিয়োগ এখানে হয়ে যাবে যোগ। এখন দেখো 6x 6x কেটে গেল, প্লাস মাইনাস, এখানে মাইনাস 4y, এখানে হচ্ছে মাইনাস ওয়াই, তাহলে মাইনাস 5y, এখানে প্লাস 26 আর এখানে মাইনাস আছে 1, বিয়োগ করলে পাবো 26 থেকে একবার দিলে পাবো 25, প্লাস 25। এখন যদি প্লাস 25টা বাম পাশ থেকে ডান পাশে যায় তাহলে মাইনাস হয়ে যাবে, তাহলে এই মাইনাস আর এই মাইনাস কেটে যায়, আর মাইনাস 5টা যদি ডান পাশে আসে তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। ভাগ হয়ে গেলে 5 একে 5, 5 5 25, একবারে লিখে দিয়েছি y equal to 25। এই এক নম্বর সমীকরণে y এর মান বসাই, y equal 5 বসালে কি পাবো দেখো, এটা এক নম্বর সমীকরণ, মান বসানো হয়েছে, তাহলে এটা 6x বামে রেখা ডান পাশে যদি দুটো পার হয়ে যায় কি হয়ে যাবে, দুটি প্লাস হয়ে যাবে, তাহলে y plus 5, আর এই বাম পাশের 6টা গুণাকার আছে ডান পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে উপরে y এর মান বসালাম 5 আর 1 1 থেকে গেল, 5 থেকে 6, 6 আর 6 কাটা গেলে 1, তাহলে x এর মান পেলাম 1 আর y এর মান পেলাম 5। নির্ণয় সমাধান x y equal 1 by 1 আর 5। তিন নম্বর সমাধান দেখো, তিন নম্বর বইয়ে কিন্তু এখানে এই যে y এর জায়গায় x লেখা আছে, এটি হচ্ছে ভুল লেখা আছে, এখানে y হবে, তোমরা বই কারেকশন করে নিও। তাহলে x by 2 plus y by 3 equal 8, এটিকে আমরা এক লাইনে সমীকরণ করেছি ভগ্নাংশ না রেখে। কিভাবে করব দেখো, ওই যেটা হর আছে হর দুটি লসাগু করব। লসাগু করলে কিন্তু ওই লসাগুর যে সংখ্যা হবে সেই সংখ্যা দ্বারা উভয়কে গুণ করলে আমার এটি ভগ্নাংশ কেটে যাবে। তাহলে দেখো 6 দ্বারা যদি উভয়কে গুণ করি তাহলে এখানে 6 থাকলে 3 দুগুণ 6, তাহলে 3x plus এখানে 3 আছে, 3 দুগুণ 6 তাহলে 2 হবে, 2y equal 6 দ্বারা 8কে গুণ করলে 6 8 48। এটি এক নম্বর সমীকরণ ধরলাম। আবার 5x by 4 minus 3y equal minus 3, এটা তিন নাম্বার 3 দেওয়া আছে, এটাকে যদি আমি এটাকে কাটতে চাই তাহলে কত 4 দ্বারা গুণ করবো, তাহলে উভয় পক্ষে 4 দ্বারা গুণ করলে এটা 4 4 কেটে যাবে, তাহলে 5x minus 3 4 12 equal minus এখানেও 3 4 12, এটা দুই নম্বর সমীকরণ। এখন আমার যেটি কাটতে চাই সেটিকে কিন্তু ক্যালকুলেশন করতে হবে। দেখো আমি যদি এই এক নম্বর সমীকরণকে 6 দ্বারা গুণ করি তাহলে কত হবে, 12y হবে, কিন্তু দুই নম্বর সমীকরণ দেখো 12y আছে, তাহলে দুই নম্বরকে 1 দ্বারা গুণ করলে যা তাই থাকবে, আর এক নম্বরকে আমরা 6 দ্বারা গুণ করব। এটি কোনটাতে কত দ্বারা গুণ করবো এটা নিজে নিজে দেখে কিন্তু বুঝতে হবে, এটা তেমন কোনো নিয়ম নাই। তাহলে x কে 6 দ্বারা এবং দুই নম্বরকে এক নম্বরকে 6 দ্বারা এবং দুই নম্বরকে 1 দ্বারা গুণ করে যোগ করি। তাহলে এক নম্বরকে যদি 6 দ্বারা গুণ করি তাহলে কি হবে, 3 6 18, দেখো 18x plus 6 দুগুণ 12y, আর এর সাথে 48-এর সাথে যদি আমরা 6 গুণ করি তাহলে হবে 288। আর দুই নম্বর সমীকরণ যা আছে তাই থাকলো, 5x minus 12y equal minus 12। এটা যদি যোগ করি তাহলে চিহ্ন কোনো পরিবর্তন হবে না, 12y আর 12y কেটে গেল, আর এখানে 18 আর 5 13, 8 5 13, বা 23x equal 288 থেকে 12 বাদ দিলে থাকবে 276। এই 23টা বাম পাশে গুণ আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, আর এটা ভাগ যদি আমি 276কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 12। তাহলে এক্স এর মান কত পেলাম? 12। এই এক্স এর মান যে কোনো একটা সমীকরণ বসাবো, আমরা 1 নম্বর সমীকরণে বসাইছি। তাহলে 3x plus 2y equal 48, 3 গুণ 12 প্লাস 2y equal 48, তাহলে 3 12 36, ডান পাশে যদি 36টা 48 থেকে বিয়োগ হয়ে যাবে, হয়ে গেলে হবে 12, আর বাম পাশে 2 আছে ওয়াই এর সাথে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে 2 একে 2, 6 দুগুণ 12, ওয়াই এর মান পেলাম 12। এক্স এর মান কত পেলাম? এক্স এর মানও 12, ওয়াই এর মান হলো 6, 6 দুগুণ 12। তাহলে এখানে লিখেছি নির্ণয় সমাধান 12, 6। এরপর আরেকটি অঙ্ক আছে 4 নাম্বার। দেখো 4 নম্বর অঙ্ক, ax plus by equal c, 1 নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণ a square x plus b square y equal c square, 2 নম্বর সমীকরণ। এখন আমরা 1 নম্বর যদি আমরা x কে কাটতে চাই তাহলে এখানে আর একটা a হলেই হবে, তার মানে 1 নম্বরকে a দ্বারা এবং 2 নম্বরকে 1 দ্বারা গুণ করে কি করব, বিয়োগ করব। এটাকে যদি a দ্বারা গুণ করি তাহলে এখানে a square x হবে, তারপর হবে প্লাস a b y, তারপর হবে ac। দেখো এখানে x square x plus a b y equal ac, আর 2 নম্বর সমীকরণ 1 দ্বারা যা আছে তাই থাকবে। তাহলে বিয়োগ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে, মাইনাস, এখানেও মাইনাস, তাহলে এ এক্স স্কোয়ার এ স্কোয়ার এই দুটো কেটে গেল, a square x x square x, এখানে তাহলে কি থাকে, এই যে এ বি ওয়াই এর আগে প্লাস আছে তাই plus minus b square y equal AC minus c square. এখন এই দুটির মধ্যে কমন আছে দেখো বি ওয়াই, তাহলে থাকে কি এ মাইনাস ডান পাশে বি, আর এই দুটির মধ্যে কমন আছে সি, তাহলে কমন নিয়ে থাকবে এ মাইনাস সি। অতএব এই ওয়াইটা যদি বাম পাশে রেখে b a b into a minus b ডান পাশে পার করে দিই তাহলে এটা ভাগ হয়ে যাবে। তাহলে ওয়াই ইকুয়াল কত পেলাম, c into a minus c by b into a minus b, এটি ওয়াই এর মান। এই ওয়াই এর মানটা আমরা 1 নম্বর সমীকরণে বসাবো। 1 নম্বর সমীকরণ যা আছে লিখে নিলাম, a x plus b into y এর মান এখানে বসাইছি ইকুয়াল সি। এ এক্স বামে থাকলো, ডান পাশে যদি এই বিটা দেখো এই বি আর এই বি যদি কেটে যায় তাহলে কি থাকে c into a minus c আর নিচ থাকবে এ মাইনাস বি। বাম পাশে কি আছে যোগ আছে, ডান পাশে গেলে বিয়োগ হয়ে গেল। এখন দেখো বিয়োগ হয়ে গেছে। এখন এই দুটির মধ্যে লসাগু, লসাগু এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি দ্বারা সি এর সাথে গুণ, এই যে তাই লেখা আছে, আর এখানে হচ্ছে যা আছে তাই।
এবার সি দ্বারা গুণ করবো, এটাকেও সি দ্বারা গুণ করবো, তাহলে AC AC minus BC minus আবার এসি মাইনাস মাইনাস প্লাস C square, তাহলে এসি এখানে মাইনাস আর এখানে হচ্ছে প্লাস, কেটে গেল, কি থাকবে তাহলে এখানে থাকলো minus BC plus C square, তাহলে এখানেও সি এখানেও সি, দুটো সি এর মধ্যে একটা সি যদি কমন নিই তাহলে পাবো হচ্ছে এখানে একটা সি থাকবে আর এখানে মাইনাস এই যে বি ডান পাশে লিখেছি, আর নিচে কি আছে, নিচে এ মাইনাস বি আছে। এখন বাম পাশে এক্স থাকলে বাম পাশের এটা ডান পাশে যে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এখানে দেখো এক্স ইকুয়াল এটা শুধুমাত্র ভাগ হয়ে গেল এটার সাথে, তাহলে আমরা এক্স এর মান পেলাম c into c minus b by a into a minus b, R Y এর মান পেলাম c into a minus c by b into a minus b। এখানে লেখা আছে নির্ণয়ের সমাধান, এই মানটি লেখা হয়েছে। তো শিক্ষার্থীরা আজ এ পর্যন্তই, সামনের টিউটোরিয়ালে আমি আড়গুণন পদ্ধতিতে সমাধান করার চেষ্টা করব। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশেই থাকবে। ধন্যবাদ।